নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি আর কি ভালো। তো প্রচুর গরম, প্রচুর গরম, কি আর বলি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে নিজেদের খেয়াল রেখো। তো এটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো, সকালবেলা রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কারণ যতই রাত্রিবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, সকালবেলা আর একবার করে পরিষ্কার করতে হয়। তার মধ্যে আবার আমাদের রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ, এর জন্যই। তো ওদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তো চা বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইয়ের মধ্যে আজকে চা বসিয়েছি, ফাইভেনটার মধ্যে বসালাম না। এই কড়াইটার মধ্যে না চা করতে আমার ভীষণ ভালো লাগে। তার মানে কি, কড়াইটা খুব সুন্দরভাবে বসে আর সুন্দরভাবে নাড়াচাড়া করা যায় চাটা। তো এর জন্য আমি কড়াইটার মধ্যেই আর কি বেশিরভাগ বানাই, ফাইভেনে আমার ভালো লাগে না আর কি বানাতে। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম চা রেডি। আর এখন সবাই মিলে চা খেয়ে নেব। আর চায়ের সঙ্গে আজকে বিস্কুট আছে। তো চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া কমপ্লিট। তো সকালবেলা কিন্তু একবার বিছানা পরিষ্কার করা হয়েছিল, তারপরে আবার ছেলেমেয়েরা পড়তে বসেছিল, তো বিছানাটা একটু নোংরা হয়েছিল, তো বিছানাটা আরেকবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এদিকে কিছুটা ফুল তুলে আনলাম, ছোটো মেয়ে পূজা দিবে, কারণ আজকে আমি এখনও স্নান করিনি, কাপড়টা ছেড়ে নিয়েছি। ওই যে আমি আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিব, আর ওই যে আমার ছাগল ছানাটা যে আছে ওটাকে আজকে মানে স্নান করাবো, কারণ প্রচুর গরম, ওরও তো আর কি গরম লাগে বলো। তার মধ্যে আর কি ও সবসময় আমাদের বিছানা টিছানায় থাকে, আর তার মধ্যে বাচ্চাগুলো সারাক্ষণ কোলে নিয়ে থাকে, এর জন্য কিন্তু ওকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এর জন্য ওকে স্নান করাবো, মাথায় শ্যাম্পু দিব, তারপরে বাথরুম টাথরুমগুলো একটু ঘষবো, এর জন্য আজকে স্নান করিনি। আর ছোটো মেয়েকে বললাম তুই পূজাটা দিয়ে নে, আর ও যদি পূজাটা দিয়ে দেয় তাহলে আমার স্নান যদি একটু দেরিও হয় কোনো ব্যাপার না, কারণ পূজাটা দেওয়া হলে না মনটা শান্তি লাগে। তো ওর জন্য ওকে বললাম যে তুই স্নান করে পূজাটা দিয়ে নে। তো ও পূজা দিল। তো এদিকে আবার আমাদের বাজারও চলে এসেছে। তো বাজার বলতে আজকে মাছের ডিম রান্না করব, আর কিছুই রান্না করব না। তো এই যে মাছের ডিমটা এখন ভাজা করে নিচ্ছি। আর গরমে না কি বলি তোমাদেরকে, রান্না বান্না করা খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না, ওই কোনো রকম আর কি, মানে খেলে পেট ভরে যায়, এরকম হলো অবস্থা। তো এরকম তো পেটে তো কম বেশি দিতে হবে, তার জন্যই আর কি। তো এদিকে দেখো মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এখন জিরা সম্বার দিয়ে দিলাম। আর জিরাটা একটু কালো কালো হয়ে গেলে পেঁয়াজ আর কি দিয়ে দেব, পেঁয়াজ আর এই যে টমেটো। আজকে একদম পাতলা করে আর কি মাছের ডিমটার আর কি তরকারি বানাবো। পাতলা বলতে কি শুধু ওই মানে মশলা দিয়ে, আর কিছু করব না। মশলার মধ্যে ওই যে একটু পেঁয়াজ টমেটো দিলাম, আর একটু আদা জিরা রসুন একটুখানি দিব, মানে বেশি দিব না। তো এরকম করেই আজকে রান্না করব। তো দাদাদের বাড়িতে ডাল রান্না করা হচ্ছে, তো ওখান থেকে ডাল আনবো। আর এদিকে আমি শুধু ডিমের তরকারিটা মানে মাছের ডিমের তরকারিটা বানাবো। তো এরকমভাবে কিন্তু আমার চলে। কোনো কোনো দিন যদি আমি কম রান্না করি, এই বাড়ি ও বাড়ির থেকে মানে আমার জায়েদের ঘর থেকে এনে আমরা কিন্তু খাই। ওরাও যখন কম রান্না করে তখন কিন্তু আমাদের ঘর থেকে নিয়েও খায়। তো এই জিনিসটা হয়ে থাকে আমাদের। কারণ আজকে না একদমই রান্না বান্না করতে ইচ্ছে করছে না, এতটা গরম না আর ভালো লাগে না। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার আর কি মশলা দেওয়া হয়ে গেল। মশলাটা এদিকে কষাবো, আর এদিকে বাসনের ঝুড়িটাও নিয়ে আসলাম, বাসন অনেকগুলো হয়ে গেছে। তো ভাবলাম মশলাটাও কষাতে থাকি, এর মধ্যে কিন্তু আমি আর কি বাসনগুলো গুছিয়ে নিই। কারণ কি মশলাটা কষাতেও কিন্তু অনেকটাই সময় লাগে, আর একটু গ্যাস কমিয়ে কিন্তু মশলাটা কষালে আর কি ভালো হয়। তো এর জন্য আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। এরই ফাঁকে কিন্তু আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এই বাসন মাজা আর বাসন গোছা কি যে বিরক্ত, মানে কয়েকটা কাজ আছে খুবই বিরক্ত লাগে, যেটা নাকি বাসন মাজো আর বাসন গোছাও আর কাপড় ধোও আর কাপড় মেলো আর কাপড় ভাঁজ করো। এই দুইটা কাজ খুব বিরক্ত, কিন্তু এই দুটো কাজে আমাদের সব থেকে বেশি করতে হয়, না চাইলেও করতে হবে, তো সেটাই আর কি, তবু করতে হবেই, তেমনই করি আর কি। বাসন যে কতবার হবে তার কোনো ঠিক নেই। আর তেমনই জামা কাপড়ও আমার অনেক বার হয়, প্রতিদিনই আমার এই 1.5 বালতি 2 বালতি করে জামা কাপড় বের হয়। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতেই পারো যে আমি কত কত জামা কাপড় ধুই এরকম। তো ওর বাবা আর কি মানে বরমশাই আর কি বলে সব সময় যে মানে ভাত আর তরকারির মতন তোমার সাবান আর সার্ফ লাগে। তো আমি বললাম হ্যাঁ, আমার ভাত তরকারির মতনই সাবান আর সার্ফ লাগে, আমি ওগুলো খাই। তো এরকম হলো অবস্থা জানো। মাঝে মধ্যে এই সার্ফ সাবানের জন্য আমাকে ওর বাবা খুব বকা দেয়, বলে এত সার্ফ সাবান তুমি নষ্ট করো, মানে এত তো কারো লাগে না। তো আমি বললাম মানে কারোর সঙ্গে আমার তুলনা নেই, আমার কিন্তু লাগে, আমার সার্ফ সাবান ছাড়া চলবে না। আমার একবেলা ভাত মানে কম খেতে পারবো, কিন্তু সার্ফ সাবান আমার ডেইলি লাগবে। তো এরকম আমি মাঝে মধ্যে বলি যে তুমি আমাকে আলু সিদ্ধ ভাত খাওয়ায় রাখো তবু ভালো, তবুও কিন্তু আমার সার্ফ সাবানটা লাগবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো গোছানো হয়ে গেল, আর ওদিকে কিন্তু মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন জল ঢেলে দিব, বাস তাহলে হয়ে যাবে।
আর যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে তো তার তো জিনিস লাগবেই বলো। তো সেরকম বাসনপত্র জামা কাপড় পরিষ্কার করতে গেলে ওদেরও তো খাদ্যর দরকার, সাব সাবান তো ওদেরকে তো খেতে হবে, তো ওই জন্যই তো আমারও আর কি লাগে। তো এদিকে দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো এদিকে দেখো একবারে ঝোল টোল দিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ডিমগুলো দিয়েছি, আর একটুখানি জল দিতে লাগবে মনে হচ্ছে, আর একটু জল দিয়ে জাল দিয়ে নামিয়ে নেব। প্রচুর গরম, ভালো লাগে না কি বলি আর। তো এই যে এটা হতে থাক, তারপরে একটু জল দিয়ে আর একটু মানে জাল দিব, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই যে একবারে নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে রান্নাবান্না কমপ্লিট, সঙ্গে গ্যাসটাও মুছে নিয়েছি, একদম গ্যাস গুস মোছা শেষ। তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। এত গরমে না ক্যামেরা নিয়ে কাজ করতে করতে আর ভালো লাগে না, তো মাঝে মধ্যে আর কি ভাবি কাজটা করেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এইদিকে দেখো রান্না বান্নার পরে যে কত বাসন থাকে সেটা তো তোমরা জানোই। তার মধ্যে আমাদের নাই বেসিং, মানে বেসিং থাকলে কি হয় মানে রান্না করতে করতে কয়েকটা বাসনও কিন্তু মাজা যায়। তো আমাদের যেহেতু বেসিং নেই এর জন্য কিন্তু আমাদের একবারে কলের পাড়ে মানে বাসন হয়, তারপরে মাজি, তো এক গাদা করে বাসন হয়, তো মাজতে তো হবেই। এদিকে দেখো মানে বাসন টাসন মেজে রেখে দিয়েছি। আর এই যে পুচকিটাকে ধরেছি, এখন শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি, তো ও লাপালাপি করছে। তো আমি ভাবলাম যে লাপালাপি তুই যতই কর তোকে আজকে আমি শ্যাম্পু দিয়ে স্নান করাবোই। তো মানে কি বলি, ও কিন্তু আরামও পাচ্ছে, কিন্তু যাই হোক একটু ভয়ও পাচ্ছে যে আমাকে স্নান করাচ্ছে। এই নিয়ে ওকে 2-3 দিন স্নান করালাম, তো এবার প্রথম না। তো এরকম মাঝে মধ্যে আমি একদম ভালো করে স্নান করিয়ে দিই শ্যাম্পু দিয়ে, কারণ একে না সারাক্ষণ আমার ছেলে মেয়ে কোলে নিয়ে থাকে, জানো কি বলি আর তোমাদেরকে। তো একে সারা দিন মানে এ মনে হয় না হাঁটলেও চলবে আর কি, এরকম মানে ছেলে মেয়ে কেন আমার পাশের বাড়ির বাচ্চাগুলোও একে কোলে নিয়ে থাকে, মানে এরকম ও আদরের। তো এরকম আদরের তো ওকে তো সবসময় পরিষ্কার করতেই হবে বলো। আর ও মানে যদি ওরা কোলে না নিত তাহলে আমার এতটা পরিষ্কার করতে লাগতো না। আর এ আবার মানে বিছানায় নিয়ে ঘুমাবে, আমার ছেলেমেয়েরা একে নিয়ে বিছানায় নিয়ে ঘুমাবে। তো এর জন্য মানে একে খুব পরিষ্কার রাখি জানো, ওকে কিন্তু ওর মার কাছে রাখি না, ওই আমাদের ঘরেই থাকে। তো এরকম এর জন্য ওর যদি হাতে পায়ে নোংরা হয় সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, এরকম হলো অবস্থা। তো দেখলাম কয়েকদিন থেকে মানে ওকে স্নান করানো হয় না, এর জন্য আজকে স্নানটা করিয়ে নিলাম। আর স্নান করিয়ে তারপরে একটু রোদে দিব, কারণ ওকে আমরা বাইরেও রাখি না। তো এর জন্য ওকে ভালো করে স্নান করিয়ে রোদে দিব, মানে শুকানোর পরে তারপরে ঘরে আনবো, না হলে না ও বিছানায় উঠে পড়বে ভিজা শরীর নিয়ে। আর এ মহারানী কিন্তু বিছানা ছাড়া শুতে পারে না একদম, মানে আমাদের মানে ঘরেও মানে পাকাতেও শুবে না, এরকম হলো অবস্থা। ও সারাক্ষণ বিছানায় শুয়ে থাকবে। তো এর জন্য এখন ওই যে ওর মার কাছে নিয়ে যাব, ওর মার কাছে নিয়ে গিয়ে ওর মা দুধু খাওয়াবো, খাইয়ে তারপরে আর কি ওকে ওখানে ছেড়ে রাখবো। আর ভাস্তাকে বললাম তুই একটু পাহারা দে, কারণ আমার ছেলেমেয়েরা আবার জ্যাঠার বাড়িতে গেছে। আমার ছেলেমেয়ের কথা বলো না, মানে যখন যাবে সবগুলো একবারে জ্যাঠার ঘরে যাবে। তো এরকম হলো অবস্থা পাশেই। তো মানে এরকম তো আমি বললাম যে ভাস্তাকে বললাম তুই একটু পাহারা দে, তারপরে আমি স্নানটা সেরে এসে ওকে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত ওর গাটা শুকিয়ে যাবে। আর যেহেতু আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিব, একটু তো স্নান করতে দেরি হবে। তো ওকে বলতে বলতে আসছিলাম যে তুই একটু পাহারা দে। তো এদিকে দেখো চলে আসলাম মাঠে, এই যে ওর মা আর মাসি আছে, এখন মায়ের দুধটা খাইয়ে এখানেই রেখে দিব। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে ফ্যানের আওয়াজ হয়তো অনেক পেতে পারো, কারণ ফ্যান এত চলছে, দুই ঘরে দুইটা ফ্যান আর ওই ঘরে আবার বড় টেবিল ফ্যান। তো এরকম কি বলি আর, ফ্যানের আওয়াজে ভয়েস দেওয়াটাও মানে দুষ্কর ব্যাপার, কিন্তু তবু দিতে হচ্ছে। আর ফ্যান বন্ধ করলে মানে করে যদি দিই তাহলে ছেলে আবার ঘুম থেকে উঠে পড়বে, এর জন্যে আর কি ফ্যান তো বন্ধ করতে পারি না। তো এর মধ্যেও ফ্যানের মধ্যেও দিচ্ছি, কয়েকদিন ধরে দিনের মধ্যে দিচ্ছি, তখন দেখি বাচ্চাদের কাউমাউ, কারণ এখন যেহেতু স্কুল ছুটি সব বাচ্চাই আর কি বাড়িতে থাকে, আর আমাদের পাড়ার মধ্যে অনেক বাচ্চা কাচ্চা সব সময় চিল্লা হাল্লা হয়। তো ভাবলাম রাতে ফ্যানের আওয়াজ মানে আওয়াজের জন্য ভিডিও এডিট করি না, আর দিনের বেলা তো বাচ্চা কাচ্চার জন্যে আবার অসুবিধা। তো ভাবলাম যে থাক রাত্রিবেলায় করব। যদি আমার বন্ধুদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবে। তো ওকে রেখে তো চলে আসলাম বাড়িতে, মানে বাড়িতে আসিনি, বাড়ি যাচ্ছি আর কি। তো চলো বাড়িতে গিয়ে স্নানটা সেরে নেই। আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।